আমরা আজ আসছি নাসিরনগর ডাক বাংলার এখানে। ওই দেখা যাচ্ছে যে ডাক বাংলাটা, আর এটা হচ্ছে বিশাল পানির রাশি। এটার মেহেদির হাওর, এটারে বলে মেহেদির হাওর। আর এখানে একটা নদী আছে, নদীর নাম লঙ্গন নদী।
লঙ্ঘন নদী।
মেহেদির হাওর আর লঙ্গন নদী।
এই নৌকা দিয়ে এখানে বলাকোট, কাতলপাড়া,
আর এখানে ট্রলার দিলে এখান থেকে ট্রলার দিয়ে মোটামুটি যাওয়া যায়
কাতলপাড়া বলাকোট
বলাকোট, তারপরে অষ্টগ্রামও তো যাওয়া যায় মানে না, অষ্টমার, মিঠামইন সবটা এখান থেকে হাওয়ার দিয়ে যাওয়া যায়।
যাওয়া যায়।
হ্যাঁ, ও নিকলি, অষ্টগ্রাম, নিকলি আর মিঠামইন সবটাই যাওয়া যায়। এখান থেকে কোনো ইয়ে নৌকা নাই যে নৌকাটা যায়
এই যে নৌকা, এই যে নৌকাগুলা যা,
আজকে নাই।
এই যে এগুলা
ও
তিরিশ চল্লিশটা নৌকা সবসময় থাকে।
তো এটাই হচ্ছে এই জায়গাটাতে আসা। বেশ সুন্দর ঠান্ডা বাতাস, একটা গাছ দেখা যাচ্ছে, আর ছোটো ছোটো ট্রলারগুলো যায়। অনেক পর্যটক এখানে মোটামুটি আসে, এসে ভ্রমণ করে। পাশে একটা পুকুর আছে, একটা পুকুর, আর ওই দেখা যাচ্ছে ডাক বাংলা। তো বাংলাদেশের অনেক আনাচে কানাচে বিভিন্ন অনেক দর্শনীয় স্থান আছে, সেটা আমরা হয়তো জানি না। নাসিরনগরের এই স্থানটা আপনারা নাসিরনগরের ডাক বাংলা বললে এই জায়গাটাতে নামতে পারবেন। নাসিরনগর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা
নাসিরনগর থানা ডাকবাংলা।
নাসিরনগর থানা, সেই থানার ডাক বাংলা। তো এটারই পরিচিতি আজকে আমি তুলে ধরলাম। বেশ সুন্দর ঠান্ডা বাতাস, অপূর্ব সুন্দর, সেই অনেকটা মানে বিশাল একটা হাওর, সেই হাওরেরই এক প্রান্তে, আর ওইদিকে সূর্য ডুবতেছে পশ্চিম দিক, ওইটা সূর্য ডুবতেছে পশ্চিম দিকে, ডান দিক দিয়ে উত্তর, বামে দক্ষিণ, আমার পিছনে পূর্ব। আর এটা হচ্ছে সেই ডাক বাংলা,
লেখাটা আছে উপরে, নাসিরনগর ডাকবাংলা।
নাসিরনগর ডাক বাংলা। সুতরাং নাসিরনগর ডাক বাংলা সরাসরি আসতে পারেন এই সুন্দর দৃশ্য দেখার জন্য।
এই নৌকা দিয়ে ভ্রমণ করতে পারেন, যাইতে পারেন ওই যে গাছটা ইয়ে পর্যন্ত ঘুরতে।
ছোটো ছোটো নৌকা দিয়েও যাওয়া যায়। হ্যাঁ, তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। এই ডাক বাংলার পাশের যে জায়গাটা সেটার আল্লাহ হাফিজ।